Welcome to Bangla Bangtan. Yeah, আমার অনেক হট লাগতাছে না? ভিডিও শুরুতেই ফ্লার্টিং করতাছে। কোকি, তোর বিচ্ছিরি জবান তালা মার। বিয়ে করার ফিলিংস হচ্ছে হোক। আমি আর্মিদের দূর থেকে ভালোবাসার লোক। আমার আর্মি গুলোকে ফ্লার্ট করা বন্ধ কর। আজকে BTS যাবে মাল্টা পিকনিক করতে। বরিশালে আঙ্গো টি-শার্টে কি করে? আর খোম আমার পছন্দ হয় না, এটার লেগে ওর খোমায় আমি শিনচ্যানের মতো ড্রয়িং করে রাখছি। আমিও। আরে পুরাই বান্দরের মতো লাগতাছে। এই কচু সিট বেল্টটা লাগতাছে না, এই কচু সিট বেল্টটা অনেক ছোট। সিট বেল্ট ঠিকই আছে, তুই খাইতে খাইতে মোটা হয়ে গেছিস, কয়দিন পর ফুটে যাবি। আমি মোটা না, সিট বেল্ট ছোট। কি <laughs> রে মোটা সাহেব, আমার অনেক খিদা লাগছে, আঙ্গো কি খাইতে দিব না? এ টাকা বেড়া, আঙ্গো কি চা পানি খাইতে দিবি না? আঙ্গো লগের বাচ্চাটা কাঁদতাছে। আপনারা খাবার পাবেন যদি আপনারা কোন একটা জাদু দেখান। এটা খাসিবিন বেটা, কোন নেটা বাচ্চু জাদুটা দেখায় দে। নেটা বাচ্চু জাদু আবার কি? আমি ছুমন্ত ছু কইরা কইতে পারমু বেটাই কোন আঙ্গুল দিয়ে নাক পরিষ্কার করে।
ও ওয়াও।
চুমন্ত চু চুমন্ত চু, কালি কুত্তার গু কালি কুত্তার গু, এইটা দিয়া হইছে। <laughs> জিমিনে নেটা ফাটার জাদু। তোমরা যদি দেখতে চাও ডায়াল করো 0011। ইসি তু আঙ্গো খান কই? এই লা, কি দিছে রে বুড়া বেটারা? আমার লেগেই তো খাইতাছস, আমার একটা thank you দিলি না। তোর এই খাওন খায় আমার বমি আইতাছে। তাহলে তুই খাস কেন? বাইরা তুই, বাইরা যা তুই। না, আমি বাইরামু না। ভাই পলিথিনটা দে তো, বমি করমু। এই লা, এই কুকির বাচ্চা বমি করে পুরো বাস তলায় লাইলো। ওই তো মুখে হাত দিয়ে বমি করে। এই বেটারে বাইর কর, এই বেটারে বাইর না করলে আমি এই বাসে যাবো না। আরে বাসের থেকে একটা লাথি মার। ও, বমি করার পর আমারে কত হ্যান্ডসাম লাগতাছে। আমি একটা প্রাণ জুস খামু, তোরা কেউ জুস খাবি? আমি চকলেট জুস খামু। ভোটকা আঙ্কেল আমাকে জুস দেন। জুস দিমু আগে কয়েক আর এক কত? 3। হয় নাই। তাইলে 4। 5 6 7। ইয়ে! 1 আর 1 যোগ হলো 11। আঙ্গো ছোট জিমিটাই কত কিউট না? Cute into 100। জিন ভাই, তুই একটু খাবি? I Coca কোলা খাই না, কোকা কোলা খাইলে বাবা হওয়ার সম্ভাবনা কমে যায়। আই একদিন বিয়া করমু, বিয়া কইরা সুদর্শন বাবা হমু। কোকি, তুমিও কি বাবা হতে চাও? না, আমি বাবা হতে চাই না। আর মিগো সামনে এত ভালো সাজতে হইব না। তোর মনে কি আছে কয়া দে। আমি ঘর জামাই হয়ে থাকতে চাই।
बेटे मौज कर दी, मौज कर दी, वाह बेटे वाह।
এই আসিল তোর মনে। চিকেন, চিকেন কই? হ্যাঁ, চিকেন আছে? চিকেন, চিকেন, চিকেন। এই ল চিকেন খাবার বাচ্চা, ল চিকেন। মুইও খামু। আমরা পিকনিকে আইছি, তোরা কেউ গান গাস না কেন? আচ্ছা আমি গাই। দুষ্টু পাইন তোরা মারিস না কেউ লাইন, আমরা দুষ্টু না তুই দুষ্টু। আরে দুষ্টু পোলা পাইন তোরা মারিস না কেউ লাইন, আরে নাচতে নাচতে পাগল হইয়া ভাঙিস না কেউ আইন। আরে 1 2 3 4 5 6 7 8 9, এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন ফাইন। তোর ছোট মনটা আবার কে ভাঙলো? আমার গার্লফ্রেন্ডে। হ্যাঁ তো এডি কি কয়, হ্যাঁ তোর নাকি গার্লফ্রেন্ড আছে। আই এতদিন কি করলাম, আমি এখন একটা মাইয়া পটাইতে পারলাম না, কি করবো জীবনে? বয়া বয়া আঙ্গুল চুষ, আমি আঙ্গুল চুষমু না, ফিটার চুষমু। এখন আপনাদের খেতে দিব সিদ্ধ করা ডিম। ওয়াও!
야, 역시
আমি হাঁসের ডিম খামু।
আয় সবার চান্দিতে ডিম ফুটাই, রক পেপার সিজার করে ডিসাইড করমু। আয় তাহলে শুরু করি, হাইরা গেলে আবার কান দিস না। Rock paper scissor, rock paper scissor. Wow! আউ আউ, আস্তে মার, কে মারতাছস? আস্তে মার, সামনে আয় বেটা। আ এই নে, আ জ্বলে গেল গা। তোর ডিম ফুটে নাকি আবার মার। আ আ হ্যাঁ, কি বাচ্চাদের মতো চান্দি দিয়ে ডিম ফুটাস, আমি তো হাত দিয়েও ডিম ফুটাতে পারি। হ্যাঁ হ্যাঁ, কি করলি এটা? মুইও হাত দিয়ে ডিম ফুটামু, মোর একটা দে। ফুটে না কে? এ চিরকুট দে আমার কাছে দে।
야, 이 사기꾼아.
ডিমের তো পুরাই ভর্তা বানায় লাইছে। ভর্তা ছাড়াই খাদিস, বাসায় যায় ভাত দিয়া খামু। ইসি থু, ইসি কাসকে, তুই মনে হয় ডিমের ভর্তা খাস না? এটা একটু ছিল তো, তুই না করলি তুই ছিলতে পারস? আমার ছোট ছোট আঙ্গুল অনেক ব্যথা পাই। ভাইয়েরা পিছে মাইয়ার আঙ্গু ফলো করতেছে, মাইয়ারা তো ফলো করবই, we are BTS. লগে টাকলা বেটা ছোট মাইয়াও আছে। হ্যাঁ, টাকলা বেটা মাইয়া তো অনেক সুন্দর। টাকলা বেটা মাইয়ারা আমার অনেক ভালো লাগে, কয়েকদিন পর প্রপোজ করমু। ওহো, সুগার দেখি তলে তলে টেম্পু চলে। জিনু, তুই না টাকলা বেটা মাইয়ার লগে প্রেম করস? আরে না না, আই প্রেম টেম করি না, আই হুদা just friend, I just friend, I প্রেম করি না। মিথ্যা কথা কস কেন? চুপ থাক, চুপ থাক, সুগার হুইনা লাইবো। আমি কিন্তু সবই শুনছি। এখন আপনারা পাবেন তেঁতুলের চাটনি, তেঁতুলের চাটনি, তেঁতুলের চাটনি, টক ঝাল মিষ্টি, এলো বুঝি বৃষ্টি, জলদি দেন। আগে বলেন এটা কি? হ্যাঁ, গোড়া ডিম। এটা হলো চোখ। ও লড়কি আঁখ মারে।
ओ लड़की आंख मारे, आंख मारे, ओ लड़की।
পেঁয়াজ হয় নাই।
টমেটো।
আদা হইছে। যাই হোক ভাই, আপনি তো পুরাই ব্লেন্ডার। হ্যাঁ, তেঁতুলের চাটনি, তেঁতুলের চাটনি এলা। আমার অনেক বোরিং লাগতাছে, চল কিছু কি খেলমু? Rock paper scissor. Rock paper scissor. শু। স্যাভেজ জঙ্গি হারতে পারে না। Rock paper scissor. শু। ইয়ে, আমি জিতছি। এই বেটা আমার লগে চিটিং করছে। হাইরা গেলে সবাই এটাই কয়। Rock paper scissor. Rock paper scissor. ও, কাগজ কলম কেচি। হ্যাঁ, খেলমু না আমি এই বেটার লগে। আই আগে খেলমু। সর তুই, আমি চেঙ্গুস খান, আমি আগে খেলমু। ভালো মতো আটটা গরম করে লই, আগে থেকে তাইলে ধোঁয়া বেরিয়েব। আমি ready. Rock paper scissor. শু। ও, চেঙ্গুস খান নাম্বার 1। হাই গাইপো। হাই গাইপো। এই বেটাই চিটিং করছে, এমন না করে এমন করছে। আমার কোনো দোষ নাই। এখন আমি খেলমু হবি নাম্বার 1। হবি নাম্বার 1 না, তুই কুলি নাম্বার 1।
নাম্বার 1, हाँ मैं कुली नंबर 1।
এই খেলায় আই হলো তোগো সবার বাপ, ঠিক আছে? এই খেলা মানে কিছুই না, ভালো মতো দেখালো কেমনে খেলতে হয়। হাই গাইপো। হাই গাইপো। দেখছস খেলা কারে কয়? হিকালো। হাই গাইপো। কি হইলো? বেশি ভাব লইতে গেলে যা হয় তাই হইছে।
Rock paper scissor, rock paper scissor. হ্যাঁ,
আঙ্গুল লিডার সবাই হাইরা গেল। কি রে পাদু, মাইয়া গো সামনে মান সম্মানের তো পুরাই প্যান খুলে দিলি। টাকলা বাটাই 6 পয়েন্ট আর BTS 0। এ বেটা তুই খেল, আমার শরীরটা একটু খারাপ। তুই না হবি number 1। Rock paper scissor. Rock paper scissor. Wow, আমি জিতে গেছি গা। টাকলা বেটার চেহারা দেখ, আমার মান সম্মানটা বাঁচলো। এখন আপনারা সবাই যাবেন শপিং করতে। ও শপিং। এ বেটা তোর না শরীর খারাপ? কে কইছে আমার শরীর খারাপ? আমি একটা সুস্থ সবল একটা বেড়া। তাইলে আমাকে সবার কাছে আজকে তুই টানবি। আমার শরীরটা একটু খারাপ। কামের কথা কইলে এই বেটার শরীর খারাপ হয়ে যায়। ইয়ে, মোরা এখন শপিং করমু। চলো আর্মি, let's go. কি রে নোয়াখাইলা, তুই এই জুস কই পাইলি? আরে বোটকা বাটাই দিছে। বোটকা বাটাই তোরে জুস দিল আর আমারে দিল না। আইসক্রিম কই? আমি আইসক্রিম কিনমু। কি রে, এই কফির পোটলা লমু? কেউ আমারে কফি বানাই দিবি? কেউ হুনাই না, সবার কান পুরো হরতাল। ভাই, তুই একটা পারফিউম কিনালো। এমন তো আমরা দুই ভাই 3-4 মাস ধরে গোসল করি না, আর মাইয়ারাও সেন্টার গ্রাম হুনা একবারে ফিদা হয়ে যাবো গা। আমি তো প্রতিদিনই গোসল করি। এ বেটা, তাহলে আর একটা কিনা দে না। এবার আর একটা কিনা দে। ম্যাগি নুডলসটা কই? আর ম্যাগি মশলাও নিয়ে নিমু। ম্যাগি মশলা হুদা হুদা খাইতে অনেক মজা লাগে। এত কিছু যে কিনতাছস, এটি রানবো কে? তোর বাপে? বাপে না, মায়ে রানবো, আঙ্গু সুগামা, মাস্টার শেফ। কমলা লয়ে লই, কমলা খাইতে অনেক মজা। আর স্ট্রবেরি লয়ে লই, স্ট্রবেরিটা অনেক কিউট না? আঙ্গো মোট 7 কেজি মাংস দেন। এত কিছু যে নিতাছস, এটি টাকা কে দিব? আঙ্গো একটু ডিসকাউন্ট দেন, আমরা সবসময় এদিক থেকেই মাংস নেই।
আমি আপনাকে অনেক বড় ফ্যান।
হ্যাঁ,
এটার লেগে আপনাকে এক্সট্রা বেশি মাংস দিমু।
ওহো, এই বেটা আমার মন জিতা লাইছে। ঝালমুড়ি নিমু নাকি চানাচুর নিমু, কোনটা নিমু? ঝালমুড়ি নেই। ভাই এই ছাগলের মাংসটা লো না, আর অনেক ফেভারিট, আর অনেক ফেভারিট। এটা গরুর মাংস থেকে অনেক মজা, ছাগলের মাংস। এটা টাকা কি তোর বাপে দিব? এই যে আপনার কাছে কি বিলাই ফুড আছে? মানে বিলাইরা যে খায় ক্যাট ফুড। ছোট চাকু নিমু নাকি বড় চাকু? বড় চাকুটাই নেই। মোর গার্লফ্রেন্ডের সামনে যাইবো আর এই খুন করমু। কি রে, তোকে সবার কেনাকাটা হইছে? হ্যাঁ, আমি এখনো ফেয়ার এন্ড লাভলি সুনু পাই নাই। আমি ফেয়ার এন্ড লাভলি সুনু কিনমু।
এই হালার সুনু খুঁজতে খুঁজতে জীবনটা বরবাদ হয়ে যেতাছে।
কই কই ফেয়ার এন্ড লাভলি সুনু? এ বেটারা, তোরা কেউ চিপ খাবি? চিপ লয়ে ল, বিকালে খেলমু নে আর খামু নে। চিপ লয়ে লই। সবাই তো এইখানে, আঙ্গ দলা বিলাই কই গেল? দেখ গা কোন চিপায় যায় ইঁদুর মারতাছে। ফালতু একটা দোকান, ক্যাট ফুড নাই। রক পেপার সিজার কে খেলবেন? জিনু খেলবো। রক পেপার সিজার গেমে জিতলে আইসক্রিম পাবেন। ওহো, এই আইসক্রিমের লেগে সবকিছু করতে পারমু, কিন্তু হাইরা গেলে বাসায় হাইটা হাইটা যেতে হইব। হ্যাঁ, বাসা এইখান থেকে কত দূর? 8 কিলোমিটার, পাহাড়ের উপরে জঙ্গলের পাশে। হ্যাঁ, এত দূর? আমি যামু আমার ভাইয়ের লগে আইটা আইটা। তোরা আয়, আমরা সবাই আইটা আইটা এক লগে মজা করে যামু। আমরা তোর মতো আবাল না। ওকে, খেলা শুরু করো। তুই তো প্রথমে গোহারা হারলি।
থাক থাক, কান্দিস না, কপালে নাই গি নিগড়াই লইব কি।
তেফাই হাইরা গেছি গা। আয় ভাই, বুকে আয়।
রাস্তা মাইয়া গুলোকে টাঙ্কি মারবি না, সুন্দর করে বাসায় পড়বি।
আই তো টাঙ্কি মারমু। আমিও মারমু। চল তাহলে যাই। পার্টি পার্টি।
আহারে, জিনের আজকে 12টা বেজে যাব।
ঠিকই আছে। সবাই আইসক্রিম পাইছস? চল সবাই, বাই বাই। আইসক্রিমটা তো সেই মজা। ফিরির মাল, মজা তো লাগবেই। আমি তোরে কইছিলাম খেলতে, অন হাইরা গেছিস দেখা বেশি দেখাইতাছস। হ্যাঁ, তুই কইছিলি জিন্দা খেলবো। জিঙ্গা টেঙ্গা আই গেলাম, বাচ্চা থাকলে দেখা হইব আর লগে। আর লেগা কি অন ঘোড়ার গাড়ি, আই কেমনে যামু বাড়ি? আহ, ভালোই হইছে, টেপাই গেছে গা। এবার ওর জায়গায় আরামসে ঘুমামু। এতক্ষণ হয়ে গেল গা, ওই বেটারা কি করতাছে? চলো আমরা দেখে আসি। জিন ভাই আহেন, ছবি তুলি, ওরা দেখবো আর জ্বলবো। এরা সুন্দর অনেক, এটা ডিলিট কর। না করবো না। ওই যে দেখ খালের পানি পড়তাছে, ওরার ছবি তুল। এটা পারে থিয়া জায়গা, এটা পারে আরে অনেক জ্বালাইতাছে। বড় ভাই খাড়ান, আমারে থিয়া কই যান? তুই কি এর লাগা আর লাগাইছিস? তুই আর অনেক জ্বালাইতাছিস। আপনি বুড়া একটা মানুষ, রাস্তায় যদি ফিটে পড়ে থাকেন আপনারে কে ধরবো? আই বুড়া, এই দেখ, দেখছস? আই বুড়া না, দেখছস? একটা ছবি তুলে দে পুরো মডেলের মতো কইরা, তারপর আমি ইনস্টাতে পোস্ট দিমু আর মানুষেরা লাইক কমেন্ট করব। সুন্দর করে ছবি তুলবি পুরো মডেল মতো।
তুলছস ছবি? বেচারা খালটা কত শুকায় গেছে। এই দেখ আই তোর ছবি তুলছি, কেমন হইছে দেখ। হ্যাঁ দেহি তো, দে দেহি আর্মি গো দেখাই। এই যে আর্মিরা দেখো আমার সুন্দর ছবি, পুরাই মডেলের মতো। খালি বরিশালের খোমাটা না থাকলে ভালো হইতো। তুলছি ভাই, চলেন এবার জায়গা, নাইলে আবার দেরি হয়ে যাইব গা, ওরা আমাগো আগে যাইব গা। ইয়ে মোরা আয়া পড়ছি। অনেক সাধনার পরে বাইতে আয়া পড়ছি। কিরে ওই দুইটা চার্লি কই? ওই দুই চার্লি আহে নাই এখনো? এই যে কিউট ডগি, এই যে আমার সাথে বাসায় যাবা? কিন্তু তুমি তো বাসায় গেলে আবার হাগুমুতো করবা আমার বাসায়, এজন্য তোমায় নিব না। আরে টেপা রে টেপা, তুই কবে বড় হবি? আর জান শেষ হয়ে যেতেছে গা, তোরে এখনো কোলে করে লয়ে যেতে হয়, তুই কত বড় হয়ে গেছিস গা। আহ, তুই কবে বড় হবি? কি রে কাউয়ারাও যায় কইতে? ওই যে ওরা দুজন আয়া পড়ছে, নোয়াখালী আর টেপা আয়া পড়ছে, আমাকে দুই কাউয়া আয়া পড়ছে, এটা লেগে কাউয়ারাও যাইতাছিল।
와, 와, 와.
ও আমার কিউট বান্দর, তুই পড়িস না, আমি তোরে আমার বানানা মিল্কশেক খাইতে দিমু, তুই পড়িস না, পড়িস না।
우와, 저한테 와, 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 와.
এইখানে মারিস না।
안 떨어져요, 진짜.
খেলবো না এই কচুর খেলা। It's my Instagram account and it's my TikTok account. Go and follow. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.